Hi, hello guys, welcome back to my YouTube channel. এতিয়া আমি যাই আছোঁ নিজৰাত।
নমস্কার, আমি বিক্রম বিশ্বাস আর আপনারা দেখছেন Explore with Bikram YouTube চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণের গল্প। আমি এই মুহূর্তে আছি আসামের মরিগাঁও জেলায়। আর এখানে আমি এসেছিলাম বিয়েতে, একটা বিয়ে অ্যাটেন্ড করেছি, কালকে বিয়ে চলে গেছে। আজ 20 এপ্রিল 2025, সময় ঘড়ি বলছে এখন 1টা বেজে 1 মিনিট। এখন আমি এই বিয়েবাড়ির থেকে যাব ঘুরতে, এখানেই চা বাগানে ঘুরতে। তো সেই জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি আর কি। বাইক নিয়ে যাব, অনেক লোক যাব, প্রায় 8টা বাইক যাবে একসাথে আমাদের। তবে বিয়ে তো শেষ হয়ে গেছে, দেখতে পারছো তোমরা, দেখাচ্ছি। বিয়ে ছিল, কালকেই শেষ হয়েছে বিয়ে। সব প্যান্ডেলও, বিয়ের প্যান্ডেলও সব খোলা হয়ে গেল। আসামের বিয়ে দেখলাম বলে কথা, আগেও দেখেছিলাম একটা, বাট এখন এই মুহূর্তে আর কি দেখলাম, বেশ ভালো লাগলো। তবে এখন রেডি হচ্ছি যাওয়ার জন্য। সবাই বলছে যে বিয়েতে ব্লগ বানানোর কথা, কিন্তু বিয়েতে ব্লগ বানালাম না, কেমন একটা অকওয়ার্ড ফিল হতো, কারণ বিয়ে বাড়িতে ব্লগ করলে এমনি ট্রোল হয়ে যেতাম। 1:30 বেজে গেল, আমরা এখনও এখান থেকে বেরোতে পারিনি। আমরা এখন বিয়ে বাড়ির ভেতরে বসে আছি। এই যে এখানে বিয়ে হয়েছিল, সব প্যান্ডেল ট্যান্ডেল সব খোলা হচ্ছে। এই হচ্ছে আপাতত বিয়ে বাড়ির ভেতরে, যেখানে যেখানে বউ বসেছিল সেখানে এখন রাজীব বসে আছে। তো ফাইনালি গাইজ আমরা বেরোচ্ছি, এই যে সব রেডি হচ্ছে। আর এই যে আমার স্কুটি, এই স্কুটিতে করে আমরা যাবো এখন। আর এই যে সবাই রেডি হচ্ছে, আমি রেডি। তো চলো যাওয়া যাক, রাস্তায় বেরোনো যাক। অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় 20-25 কিলোমিটার রাস্তা যেতে হবে। তো সেই জন্য আর লেট হয়ে গেল অনেক, গাড়ি জোগাড় করতে করতে টাইম শর্ট হয়ে গেল।
ঠিক আছে। ইয়াহু, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা ঠিক আছে, আগে স্কুটি চালানোর ধ্যান দিই, কারণ রাস্তাঘাট অচেনা। আর এমনিতে এদিকে সামনে এখান থেকে পাহাড় দেখতে পাচ্ছিলাম, পেছনে একটা ফাঁকা মাঠ ছিল তো ওখান থেকে পাহাড় দেখা যাচ্ছিল। যাই সামনের দিকে আরো, তাহলে আরো ভালোভাবে দেখতে পারবো আশা করি। দেখা গেছে, দেখা যাবে না, দেখা যাবে। আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এত সুন্দর পেছনে মানে সামনে পাহাড় রয়েছে, আর তার সামনে যে মাঠ পুরো মানে কেমন কি বলি সে দেখো খালি তোমরা, তাহলে বুঝতে পারবে। পুরো সবুজ মাঠ একদম, আর তার সাথে মেঘ করেছে, রোদ্দুরটা মনে হচ্ছে ঠিক এখান দিয়ে ভগবান নিচে নেমে আসবে মনে হচ্ছে এখনই। আর এই যে পাহাড় সুন্দর, এখন মনে হচ্ছে ঠিক আছে, একটু ভালো ভালো লাগছে, মনে শান্তি পাচ্ছি এবার। এই যে একটা বাইক, আর এই যে দুটো বাইক, আর একটা বাইক ও সামনে চলে গেছে। ঠিক আছে যাই, আমরা একদম ওই পাহাড়ের কাছে যাব। এই যে পেছনে যে পাহাড়, ঠিক ওই পাহাড়ের কাছেই যাব। এটা মনে হয় কি এখানে কি গাড়ি আর যাবে না? সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়ের উপরে। তোমরা একটা পাশে কোনো আওয়াজ পাচ্ছ কিনা আমি জানি না, কোনো একটা কিছু ডাকছে, আশা করি কোনো পাখি বা কোনো পোকা সামথিং এরকম কিছু হবে যেটা ডাকছে, যার জন্য এরকম একটা আওয়াজ হচ্ছে। এই যে এটা রিপন, এই যে রাজীব কাকা আর সব আছে এখানে, আমাদের বাইক আছে এখানে। আশা করি আমরা ঝর্ণার জলে স্নান করব। হচ্ছে নিচে সবাই স্নান করছে আশা করি। কই দেখি, এই যে এখানে এখানে স্নান করছে। আমরা কিন্তু যাচ্ছি এখন নিচের দিকে। এখানেই তোমার স্নান করছে সবাই, আরও সবাই এসছে যারা আমাদের, তারা এখানে স্নান করছে ঝর্ণার জলে আর কি। ঝর্ণা ছোটোখাটো ঝর্ণা, ততটাও বড় ঝর্ণা নয়, বাট এখানে কিছু একটা আওয়াজ হচ্ছে, যে আওয়াজটা পাচ্ছি কিসে করছে আওয়াজটা বুঝতে পারছি না। কোনো পোকা বা কোনো সামথিং হচ্ছে, কোনো পোকা বা অন্য কিছুতে আওয়াজ করছে। আর এখানে জলের ব্যবস্থা।
চলো, এই যে ঝর্ণার জল কোনো রকম। এখানে সবাই স্নান করছে। এই যে এখানে অতটা বড় ঝর্ণা না, ছোটখাটো একটা ঝর্ণা। আমরা আবার এখান থেকে বেরিয়ে আরো উপরের দিকে যাচ্ছি। এখানে স্নান করলাম না, স্নান উপরে গিয়ে করবো। আমরা পাহাড়ের আরো উপরের দিকে যাচ্ছি, বাট এখানে বৃষ্টি চলে এসছে, সেজন্য আর কি ক্যামেরা ট্যামেরাগুলো সব স্কুটির ডিকির ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তবে সেই একদম আমরা এরকম জায়গায় এখন দাঁড়িয়ে আছি, সবাই এখানে এরকম জায়গায় দাঁড়িয়ে আছি। ডিকির ভিতরে ঢুকিয়ে নি সব কিছু, যেহেতু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তবে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, মজাও লাগছে। সময় ঘড়ি বলছে এখন 3টে বেজে 5 মিনিট। আমরা একটু লেট করে এসেছি, আমাদের আরও আগে আসা উচিত ছিল, তাহলে জায়গাটা আরও বেশি ভালো এক্সপ্লোর করতে পারতাম। যাই হোক, লেট হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, বাট বৃষ্টি হচ্ছে, আমরা এখন পাহাড়ে এমন একটা জায়গায় আছি, আর এখানে নেটওয়ার্কও নেই ফোনের, এটাই সব থেকে ভালো। চলো যাওয়া যাক সামনের দিকে, আরও ডিকির ভিতরে ঢুকিয়ে নিই। আমরা উপরের দিকে এসে একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। এখান থেকে ভিউ পয়েন্ট বলবো না, মানে এখান থেকে দেখা যাচ্ছে আর কি ভিউ একটু, বাট সুন্দর লাগছে। তোমরা দেখো খালি কেমন লাগছে এখান থেকে।
আমরা আছি এই দিক থেকে, এই সিনটুকু নিবি তো।
সবাই এখানে ফটোশুটে ব্যস্ত এখন। তবে জায়গাটা সুন্দর, এখান থেকে আর কি সুন্দর লাগছে। আমরা অনেকটাই উঠে এসেছি, প্রায় কতটা উঠে এসেছি সেটা বলতে পারবো না। এখান দিয়ে একটা রাস্তাও আছে নিচে যাওয়ার, এই যে ওইখানে আছে ফরেস্টের হয়তো লোকজন, ওই যে নিচে ফরেস্টের লোকজন আছে হয়তো ওখানে। আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি কন্টিনিউয়াসলি ঝিরিঝিরিভাবে পড়েই যাচ্ছে। যাই আমরা আরও উপরে যাব। তো আমরা এই যে যাচ্ছি এবার, চল ধর অফ করে দিচ্ছি, বন্ধ করে দে, দরকার নেই, বন্ধ করে দে। এইসব দেখে লাভ আছে খালি শুধু জায়গা নষ্ট করা, অফ করে দে ক্যামেরা।
আমরা উপরের দিকে, আরও উপরের দিকে আস্তে আস্তে একটা জায়গায় দাঁড়ালাম যেখানে দু সাইডে চায়ের বাগান। দেখো তোমরা সেই এই যে চায়ের বাগান, এই যে চা। আমরা একটু পরে যাব চায়ের বাগান দেখে সেই ভেতরে চায়ের, আমার তো ইচ্ছা আছে যে আমি কিছু চায়ের পাতা বাড়িতে নিয়ে যাব, আমার খুব ইচ্ছা। তো ড্রাইভ কার ছিড়িস না কিন্তু, বকবে কিন্তু দেখতে পারলে। এই যে ওই যে ওইদিকে একটু হালকা হালকা রোদ্দুর দেখা যাচ্ছে, বাট উপরে আসলাম পাহাড়ের ওপরে, মানে মেঘলা ওয়েদারের জন্য ভালো লাগছে না, কেমন স্যাঁতস্যাঁতে ব্যাপার হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি স্নান করার জন্য একটা, মানে কি বলবো, ওয়াটারফলই বলতে পারো, ঝর্ণার জল, মানে পাহাড়ি ঝর্ণা, ছোটোখাটো ঝর্ণা, সেখান দিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন জায়গাটা অ্যাকচুয়ালি। এই যে যাচ্ছে, এইখানে এখন আমরা স্নান করবো ভাবছি। তো দেখি জল যদি খুব বেশি ঠান্ডা হয় তাহলে স্নান নাও করতে পারি, কারণ যেহেতু কিছুদিন আগে শরীর খারাপ থেকে উঠলাম। এই যে এখানে স্নান করবো এখন, দেখো জায়গাটা সেই। চলো ওইদিকে যাবো, চলো। এই যে এখানে এখন আমরা স্নান করব, স্নান। ইয়া, এই দেখো এখন আমি স্নান করবো কিনা আমি জানি না, তবে এখানে তো চলে এসেছি। আমরা বিকাল 4টের সময় স্নান করছি এখন। ওই যে রাজীব কাকা, ওই যে আমি নেমেছিলাম, প্রচুর স্রোত, মানে টেনে নিয়ে চলে যাচ্ছে এতটাই স্রোত। এই যে চলো আমরা ওইখানে নামি। এবার ভাবছি ক্যামেরাটা নিয়ে ওখানে যাবো। হতো গোপ্রোর যদি ওয়াটারপ্রুফটা আমি করে নিয়ে আসিনি, যদি ওয়াটারপ্রুফ করে নিয়ে আসতাম তাহলে ভিতরে নামতাম ডাইরেক্ট। এই যে জল পড়ি, জল পড়ি, জল পড়ি রে, জল পড়ি।
সময় ঘড়ি বলছে এখন 4টে বেজে 40 মিনিট। এই মুহূর্তে আমরা এই ঝর্ণা থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে স্নান করলাম, এই যে সাথেই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করলাম। এখানে কিন্তু অতটাও ট্যুরিস্ট নেই, কিছুই নেই, কেউ আসে না, মানে এলাকার লোকজনই আসে হয়তো স্নান টান করে, তাও এখানে করে না। আমরা তো মানে সমতল জায়গা থেকে এসেছি, পাহাড়ে ঝর্ণা, যার জন্য এখানে স্নান করলাম। এখানে হয়তো তাও স্নান করে না, তবে একদমই ভার্জিন জায়গা। যেখানে এসেছিলাম ওই যে সামনে পাহাড়, তাও ভালোই লাগলো, বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। এরকমটাই চাইছিলাম আর সেরকমটাই হয়েছে আর কি। এর আগেও আর সবাই আরও 4-5 জন আমাদের অন্য আরেকটা জায়গায় স্নান করেছিল, সেখানে এতটা জল টল কিছুই ছিল না। এই যে আমরা পিছনে এদিক থেকে উঠে আসলাম, আর এই যে এখানকার মাটি কিন্তু লাল, পুরোপুরি লাল। আর এই পাহাড়, আর এখানকার যে জলটা, আমি যে জলে স্নান করলাম সেই জলটাও কিন্তু লাল লাল নাকি রাইফকা?
হুম।
মানে এই লাল মাটির জন্য, যেহেতু মাটি ধুয়ে আসছে, ও তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক এখান থেকে আবার সেই এত যতটা রাস্তা এসেছি ঠিক ততটা রাস্তায় যেতে হবে। চলো করতে আমরা এসে দাঁড়ালাম একদম চা বাগানের পাশে, কারণ চা বাগানে যাবো। এই যে পেছনে যাচ্ছি এখন এই চা বাগানে, আমরা এখন চা বাগানে এন্ট্রি করছি।
আর ভিডিও বানাবো
ও সেই লাগছে রিপন, আয় দেখেন ক্যামেরায় দেখ কেমন লাগছে।
তাই তো।
চলো যাওয়া যাক আরো সামনে।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나.
আমরা যাচ্ছি আরো উপরের দিকে, কেমন লাগে দেখি উপর থেকে। জানি না, কাউকে কোনো বলে ঠলে আসিনি, ডিরেক্ট ঢুকে গেছি এরকম জায়গায়। আমি তো ভাবছিলাম ওই পর্যন্ত যাবো, ওইখান থেকে ওখানে দেখা যাবে ভালো আরো সুন্দর দেখা যাবে। আমি আরো উপর পর্যন্ত যেতে চাইছি, কারণ সামনে গিয়ে হয়তো আরো একটা সুন্দর ভিউ পাওয়া যেতে পারে।
আসলে কি হয়েছে, আমরা একটু লেট করে এসেছি, আরও একটু আলো থাকতে থাকতে আসলে বেশি ভালো হতো। এখন একটু অন্ধকার মতন হয়ে গেছে কেমন যেন। এই হচ্ছে চা পাতা, দাঁড়াও তোমাদের কাছের থেকে দেখাচ্ছি আরো। এই যে এইটুকু নিয়ে হয় চা, এইটুকু ছিঁড়ে নিয়ে যায়। এই যে সব ছিঁড়ে নিয়ে গেছে অলরেডি। আর এখান থেকেও ছেড়ে, এই যে এই পুরোটা এখান থেকে সব রকমের চা তৈরি হবে। আমরা এখান থেকে কিছু ফটোশ্যুট করে নিলাম, এবার যাচ্ছি নিচের দিকে, আবার বাইক নিয়ে ব্যাকে যেতে হবে। এই যে রাইটটা পোজ দিচ্ছে শাহরুখ খান, এই যে ফটোশুট চলছে নিয়াদা। চলো চলো নিয়াদা, চলো চলো চলো।
널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한.
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এই যে স্কুটি নিয়ে আবার। চলো যাওয়া যাক। আমরা এখন উপর থেকে নিচে আসলাম, প্রচন্ড খিদে লেগে গেছে। তো এখন এই যে খাচ্ছি গজা, এই পাশে একটা লোকাল দোকান থেকে। এই পেছনে যে ঘরটা তৈরি, এই যে মানে হোটেল বা কি বলবো দোকানটা, এই মাটি দিয়ে তৈরি, পেছনে মাটি এগুলো সব। গরম গরম লোকাল গজা খাচ্ছি, ভালো খেতে। চলো খাই, প্রচন্ড খিদে লেগে গেছে।